বন্ধুকে সাথে নিয়ে চলে আসলাম মিরপুর দুইয়ে অবস্থিত khichuri বাড়িতে। এখানকার দুইটা আইটেমের নাম খুব শুনতেছি, যেগুলা নাকি মাস্ট ট্রাই আইটেম। একটা হচ্ছে হান্ডি বিফ এবং হ্যান্ডি হাঁস। আজকে আমরা দুইটা আইটেমই ট্রাই করে দেখব। হ্যান্ডি বিফের প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা এবং হ্যান্ডি হাঁস দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্যাকেজ, এগুলার সাথে khichuri অথবা পোলাও অথবা সাদা ভাত ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন আমার অর্ডার চলে এসেছে। আমি নিয়েছি khichuri এবং তার সাথে হ্যান্ডি হাঁস এবং একটা হ্যান্ডি বিফ। আমার বন্ধু নিয়েছিল ল্যাটকা khichuri এবং আমি নিয়েছিলাম ভুনা khichuri. প্রথমেই লেবুটা ভালো করে চিপে নিলাম খিচুড়ির উপরে। প্রথমেই হ্যান্ডি বিফ দিয়ে খাওয়া শুরু করলাম। হ্যান্ডি বিফে চার পিস গরু ছিল এবং সাথে পর্যাপ্ত পরিমাণে ঝোল। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। বেশি কথা না বলে খাওয়াটা এনজয় করতে থাকি এবং আপনারা দেখতে থাকুন। এখন নিচ্ছি হ্যান্ডি হাঁস। হ্যান্ডি বিফ এবং হ্যান্ডি হাঁস, এই দুইটার মধ্যে হ্যান্ডি বিফ ছিল অ্যাজ ইউজুয়াল, বাট হ্যান্ডি হাঁসটা ছিল বেশ ভালো। আপনারা হ্যান্ডি হাঁসটা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।